বাংলাদেশের ইতিহাসে আমরা সংবিধান সংক্রান্ত, রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত মূলনীতি গত চুয়ান্ন বছরে এ ধরনের কোনো আলোচনা হয়নি, এটা আপনারা জানেন। এটা হচ্ছে ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের একটা প্রত্যক্ষ ফলাফল। পুরনো জমানায় যাতে আমরা না ফিরি, দশ বছর তিনি এই দায়িত্বটা তিনি পালন করবেন। আর এর সাথে যুক্ত পরবর্তীকালে বিএনপির যেমন মতামত আছে, তারা এটাকে একটা প্যাকেজ আকারে তারা আলোচনা করতে চান। আর বিশেষ করে এনসিসি কিভাবে গঠন হচ্ছে, সাংবিধানিক পদের নিয়োগগুলো কিভাবে গঠন হবে, এই আলোচনা, উচ্চকক্ষের প্রতিনিধিত্বটা সেটা কি পার্লামেন্টে প্রাপ্ত ভোটের হারে হবে নাকি দলগুলোর প্রাপ্ত সংখ্যানুপাতিক ভোটের হারে নির্ধারিত হবে, এই এক এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এর বা এবং তাদের কাজগুলো কি হবে, এর বাইরে আপনি জানেন যে রাষ্ট্রপতি তিনি কিভাবে নির্বাচিত হবেন এবং প্রধানমন্ত্রীর সাথে রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য, এটা পরবর্তী আলোচনা আছে। গুরুত্বপূর্ণ আলোচনা এখন স্থগিত হয়ে আছে, সেটা হলো যে নারী আসন একশোতে উন্নীত করে নারী আসনে প্রত্যক্ষ নির্বাচনটা কিভাবে হবে, এই বিষয়গুলো আলাপ আলোচনা হচ্ছে।
ভাই কালা শার্ট মোবাইল নিচা করেন,
আজকে এই আমরা আজকে দুপুর পর্যন্ত যেটা হয়েছে এটা নিয়ে বিকালের সেশনে আর আলোচনা হবে না।
কালো শার্ট মোবাইল নিচা করেন।
আগামী দুদিন বিরতি থাকবে। আগামী বুধবার থেকে ঐক্যমত কমিশনের সাথে দলগুলো যখন আলোচনা হবে, ইতিমধ্যে আমরা এই বিষয়গুলো দল কথা বলবেন, পারস্পরিকভাবে আমরা বোঝাপড়া তৈরি করবার চেষ্টা করব এবং আশা করছি আমরা সর্বোচ্চ বোঝাপড়ার মধ্য দিয়ে এই বিষয়ে ন্যূনতম একটা ঐক্যমতের জায়গাটা আমরা আসতে পারবো। সবার আন্তরিক উদ্যোগ আছে, চেষ্টা আছে এবং আমি মনে করি তারপরে যদি না হয় যেটুকু একমত হব সেটাই হবে জুলাই সনদের ভিত্তি হবে সেটা। বাকি যে প্রশ্নে একমত হতে পারবো না সেগুলো একটা ওপেন এন্ডেড ডিসকাশন হিসাবে সেটা থাকবে, দলগুলো সেটা নিয়ে পরবর্তীকালে তারা নিশ্চয়ই আলোচনা করবে। সবাইকে ধন্যবাদ।
সবার আগে সালাউদ্দিন ভাই বলছিল।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আজকে ব্রিফিং হবে তিন মিনিট, আগে তো বলছিলাম পাঁচ মিনিট। সাব আছে এবং বাংলাদেশের জন্য এটা আমরা অত্যন্ত জরুরি মনে করি এবং সেটির ব্যাপারে আমরা প্রায় ঐকমত্যে পৌঁছেছি। বিকালে আরও দুটো পয়েন্ট আলোচনা হবে, তখন আপনাদেরকে নতুন করে সেই বিষয়ে ব্রিফ করতে পারবো। আমি আবার রিপিট করছি, Jamaat Islami in the whole life term যে কোনো ব্যক্তি কোনোভাবেই দশ বছরের বেশি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না। এটা জাতীয় আকাঙ্ক্ষা, আমি মনে করি এটাই আমাদের সিদ্ধান্ত হওয়া উচিত ঐক্যমতের ভিত্তিতে। সবাইকে ধন্যবাদ। সুন্দর।